আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আমরা চলে আসছি নজরুল, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখন উনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কত সুন্দর নাত লিখে গেছেন। একটি নাত পরিবেশন করছি।
মুহাম্মাদের নাম যে আমার বুকে, ওই নামের আশিক আমি, জপি সে নাম সুখে ও দুঃখে। মুহাম্মাদের নাম যে আমার বুকে। অনেক জ্বালা এ সংসারে প্রভু, নবীর নামে শানি আমি তবু। যাই না পুড়ে, যাই না ভেঙে আমি সেই দুঃখে। মুহাম্মাদের নাম যে আমার বুকে।